ক্ষতি থেকে বাঁচার জন্য মুসলমান এই গান বাজনা ছাড়তে হবে, মেয়েদের নাচ গান বন্ধ করা লাগবে। এটা সংস্কৃতির অংশ না, এটা শয়তানের কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড বাড়লে আল্লাহ এই জমিনটাকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা বলে? এরপরে ক্ষতির আরেকটা উদাহরণ শুনেন, কষ্ট হচ্ছে আর হোলি হোক, আজকে এটা বলা লাগবে তো, কোনো অসুবিধা নেই তো ইনশাল্লাহ। এরপরে ক্ষতির আরেকটা উদাহরণ শুনেন, আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে হাত্তা ইয়াবুদাল্লাতুল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, মূর্তির পূজা করা শুরু করবে। আমার বাংলাদেশে তাকায় দেখেন, পূজার ভিতরে একশো জন যদি থাকে, ষাট জন মুসলমান, চল্লিশ জন হিন্দু থাকে। এই ষাট জনের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে, ঠিক কিনা বলে? এই কথাটা কি আমি ভুল বললাম না ঠিক বললাম? আবার কয় ঠিক। আসলে কি ঠিক? এদের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে। এখানে ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, উনার এলাকার দায়িত্ব হচ্ছে হিন্দু যারা আছে ওনাদের এখানে ওনার যেতে হবে, উনি ওনাদেরও প্রতিনিধি। ওনাদের এখানে গিয়ে তিনি বলবেন, আপনারা আপনাদের মতো পূজা পার্বণ পালন করেন, কোনোভাবে যদি কেউ কোনো ডিস্টার্ব করে আমি রাত জেগে পাহারা দিব, আপনাদের মূর্তির গায়ে একটা আঘাত লাগতে দেব না। কিন্তু কোনোভাবেই তিনি এটা বলতে পারবে না, জয় মা কালীর দয়ায় আমরা ভালো আছি। কথা বলেন ঠিক কিনা? উনি ওইখানে গিয়ে বলবে আপনাদের যা যা লাগবে আপনারা বলবেন, আমি সাধ্য অনুযায়ী বাজেট থাকলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনাদের মূর্তির কোনো যেন ক্ষতি না হয় এজন্য আমি রাত জেগে পাহারাদার নিযুক্ত করব, আপনারা নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করবেন। ইমান শুধুমাত্র জন্ম নিলেই হয় না, কওলান ওয়া ফি'লান ওয়া আকীদাতান। অমিতাভ বচ্চন সীমা সিনেমার ভিতরে অনেকবার কালেমা পড়েছে, মুখে শুধু কালেমা পড়লে ঈমান হয় না, ঈমানের পরে আমল করা লাগে, বিশ্বাসের ভিতরে পরিবর্তন লাগে। আপনি যদি রাজনীতির সবচেয়ে বড় ধর্ম মনে করেন, আপনি কোন রকমের মুখে কালেমা পড়লেও ইমানদার হতে পারেন নাই, ঠিক কিনা বলেন? আমি একটু একটু করে আপনাদেরকে বুঝাচ্ছি। ইমান বুঝবেন কখন? হাদিসের ভিতরে নবীজি বলতেছি, ইমান বোঝার একটা ছোট্ট আলামত আছে। আইয়ুলকা ফিন্নারি ফায়ুহরাক, আগুনের ভিতরে ফেলে দিবে, গর্ত খনন করে আগুনে আপনাকে ছেড়ে দিবে, কিন্তু আপনি ঈমান ছেড়ে যাবেন না। এমন ঈমানের পথে যদি অবিচল হতে পারেন, চক্ষু বন্ধ হবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? ও আমার ভাইরা, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, চক্ষু অবনমিত হয়ে যায়, খাবার নাই, ঘর বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে, নিজের দেশে মুসলমানরা থাকতে পারতেছে না। তাঁবুর ভিতরে সামান্য পাখির খাবার দেওয়া হচ্ছে। আমরা পাখিকে যেই গমগুলো খাওয়াই, বিভিন্ন রকমের খাবারগুলো পাখিকে দেই, এই পাখির খাবারগুলা লিকুইড বানায়া পানি দিয়ে জাল দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, মুসলমান খাচ্ছে। মুসলমানদের তাঁবুর ভিতরে পানি পর্যন্ত মুসলমান পাচ্ছে না, খাবারের মতো কোনো অবস্থা নাই। আমি সেদিন দেখলাম ফুটফুটে গোলাপের মতো চেহারা, ছোট ছোট বাচ্চা, তিন বছর চার বছরের বাচ্চা, বৃষ্টি হওয়ার কারণে কাদার মধ্যে ঘুমায় আছে। আমার মনে হচ্ছে কাদা মাটি নিয়ে যেন তারা খেলাধুলা করতেছে। এই রকম ইমানের পরীক্ষা চলছে। আল্লাহর হাবিব বললেন, আগুনের ভিতরে ফেলে দিবে, জ্বলন্ত আগুন দিয়ে পুড়াবে, জেল জুলুম নির্যাতন হবে, হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাবে, পায়ের ভিতরে বেড়ি লাগাবে, কোমরে দড়ি লাগায় টানবে, ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। যে ইমান বলবৎ থাকবে, এমন ইমানদারেরা বিজয়ী হয়ে গেল, ঠিক কিনা বলে? এই ইমানের কথা আল্লাহ বলছেন। সময়ের এই পরিবর্তন, আপনি মনে করতেছেন সময় পরিবর্তন হয়েছে, আমরা পরিবর্তন হয়েছি, মানুষ ক্ষতির ভিতরে ঢুকছে। কয়েকটা ক্ষতির কথা আপনাদেরকে শোনাবো, সময় আছে, আল্লাহ জানে, সময় খালি চলে যাচ্ছে। চলবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। অনেকে চিন্তা করতেছেন যে সময় তো চলে যাচ্ছে, হুজুরে লাস্ট পর্যন্ত করতে পারবে না। এখনো যে সময় আছে, আমরা যদি খালি একটু মনোযোগ নিয়ে শুনি, অনেক সময় এখনো বাকি। জোরে করে আল্লাহু আকবার। তাহলে কয়টা আয়াত? সবাই বলেন কয়টা?
ঈমান যারা আনলাম, আজকে আমরা ঈমান আনার পরে লক্ষ্য করে দেখেন কতগুলো ক্ষতির ভিতরে ঢুকে গেছি। কিছু ক্ষতি আছে এমন, এই ক্ষতিগুলা থেকে বাঁচতে শুধুমাত্র ওয়াজ নসিহত করে বাঁচা যাবে না, রাষ্ট্রীয় পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া লাগবে, ঠিক কিনা বলে? সবাই মনে হয় বুঝেন নাই, ওই যে এখন বুঝছে পাঁচ ছয় জনে, সবাই মনে হয় এখনো বুঝেন নাই। কিছু জিনিস আছে ওয়াজ করে, এই যে আপনাদেরকে ওয়াজ করলাম, দেখবেন ওয়াজের পরে অনেক মানুষের মুখে দাড়ি আসবে, দাড়ি রেখে ফেলছে, নামাজ ধরছে, কিন্তু কিছু বিষয় এমন আছে যেটা পঁচিশ বছর ওয়াজ শোনার পরেও পরিবর্তন হয় নাই। পরিবর্তন হওয়ার জন্য রাষ্ট্রীয় আইনের দরকার, ঠিক কিনা বলে? যেমন ধরেন সুদ, পঁচিশ বছর আগে যতটা কম ছিল এখন ততটাই বাড়ছে, ঠিক কিনা বলে? সুদের কথা বলার পরে একজন কিন্তু উঠে যায় না, অবস্থা খারাপ হয়ে যাবে না। এবার একটা একটা করে মিলায় দেখেন কি কি ক্ষতির ভিতরে আমরা ঢুকছি। হাত্তা ইয়াকতারিবাল ইয়াতু নিসাই দাউসিন কানজিল খালাসা, এমন ক্ষতি আসবে মুসলমানের ভিতরে। আল্লাহর হাবিব বললেন, কোমর দুলায় মেয়েরা নাচবে, মুসলমানের মেয়েরা কোমর দুলায় নাচবে। এখনকার সময়ে সারা বাংলাদেশে নাচ গান হলেও আপনাদের পবিত্র এই শহরের ভিতরে কোনো নাচ গান নাই। নাউজুবিল্লাহ। এরকম পঁচিশ বছর ধরে মাহফিল চলতেছে, এরপরও নাচ গান আছে। আজকে মাহফিল শেষ হবে একদিকে, অন্যদিকে দেখবেন গান বাজনা শুরু হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? আল্লাহর হাবিব বলে গেলেন, আলিয়াতু নিসাই দাউসিন, মহিলারা কোমর দোলায় নাচবে, নারীরা এত নিচে নামবে, লজ্জা শরম থাকবে না। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে দেখবেন পিছনে সুন্দর করে ব্যানার টানায় বার্ষিক অনুষ্ঠান, বাপ বসে আছে, চাচা বসে আছে, উস্তাদরা সব বসা, এর সামনে কোমর দুলায় ছাত্রী নাচতেছে, আছে না নাই? আমি মনে হয় বাড়ায় বলছি নবীজি, হ্যাঁ ও স্যারে আমার হাতে তালি দিচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে ওয়াজটা একেবারে জায়গা মতো হয়েছে, কি বলে? এখন অনেকে চিন্তা করতেছে, হুজুর যে শরমটা আপনি দিলেন এই শরম রাখবো কবে? আপনার মেয়ে যদি কোমর দোলায় নাচে, আপনার কারণে জমিনের দিকে আযাব আসতেছে, এই নাচ গানের কারণে জমিনের ভিতরে ভূমিকম্প আসে, ঠিক কিনা বলে? একদিনে জাপানে ভূমিকম্প হয়েছে একশো পঞ্চান্ন বার। কয়বার? আরে মিয়া, এরপরও বুঝেন না, এদেশে এত আল্লাহর রহমত। করোনার মতো মহামারী যখন আসছিল, সারা দুনিয়া বলছে এই বাংলাদেশ হচ্ছে খাত্তুল আহমার, রেড জোনের ভিতরে বাংলাদেশ আছে, বড় ধরনের একটা বিপদ বাংলাদেশে ঘটবে। আমার দেশে বিনা মাস্কে, বিনা চিকিৎসায় তেমন কোন রকমের কিছুই ছিল না, অক্সিজেনের পর্যন্ত কোনো ব্যবস্থা ছিল না। যিনি দেশের মানুষকে হেফাজত করেছেন তিনি কে? কিন্তু যখন করোনা চলে গেল, এই যে মানুষের ক্ষতিটা দেখেন, করোনা যখন চলে গেল, আমরা বক্তব্যে বলেছি আমরা করোনাকে মোকাবেলা করেছি, করোনার চাইতে আমরা শক্তিশালী। হায়রে মুসলমান, আল্লাহ যে ঘাটটা এরপরে ভেঙে দেয় না, এই তো বেশি। কোন রকম বাঁচলেন, ওই সময় সব জায়গায় আল্লাহ মাফ করেন, আর মনে হয় বাঁচবো না না আল্লাহ, দরজা বন্ধ করে দিয়ে শুধু আল্লাহর কাছে কাঁদলেন। জায়গায় জায়গায়, মাদ্রাসায় মাদ্রাসায় আপনি তাকায় দেখেন, বাহির থেকে তালা লাগানো ছিল, ভিতরে বসে বসে হাফেজে কোরআনরা ছোট ছোট জবান দিয়ে কালাম উচ্চারণ করে আল্লাহর কালাম পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদছে, ঠিক কিনা বলে? ক্ষতি থেকে বাঁচার জন্য মুসলমান এই গান বাজনা ছাড়তে হবে, মেয়েদের নাচ গান বন্ধ করা লাগবে। এটা সংস্কৃতির অংশ না, এটা শয়তানের কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড বাড়লে আল্লাহ এই জমিনটাকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা বলে? এরপরে ক্ষতির আরেকটা উদাহরণ শুনেন, কষ্ট হচ্ছে আর হলি হোক, আজকে এটা বলা লাগবে তো, কোনো অসুবিধা নেই তো ইনশাল্লাহ। এরপরে ক্ষতির আরেকটা উদাহরণ শুনেন, আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে হাত্তা ইয়াবুদাল্লাতুল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, মূর্তির পূজা করা শুরু করবে। আমার বাংলাদেশে তাকায় দেখেন, পূজার ভিতরে একশো জন যদি থাকে, ষাট জন মুসলমান, চল্লিশ জন হিন্দু থাকে। এই ষাট জনের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে, ঠিক কিনা বলে? এই কথাটা কি আমি ভুল বললাম না ঠিক বললাম? আবার কয় ঠিক। আসলে কি ঠিক? এদের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে। এখানে ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, উনার এলাকার দায়িত্ব হচ্ছে হিন্দু যারা আছে ওনাদের এখানে ওনার যেতে হবে, উনি ওনাদেরও প্রতিনিধি।
উনাদের এখানে গিয়ে তিনি বলবেন, আপনারা আপনাদের মতো পূজা পার্বণ পালন করেন, কোনোভাবে যদি কেউ কোনো ডিস্টার্ব করে আমি রাত জেগে পাহারা দিব, আপনাদের মূর্তির গায়ে একটা আঘাত লাগতে দেব না। কিন্তু কোনোভাবেই তিনি এটা বলতে পারবে না জয় মা কালীর দয়ায় আমরা ভালো আছি। কথা বলেন ঠিক কিনা? উনি ওইখানে গিয়ে বলবে আপনাদের যা যা লাগবে আপনারা বলবেন, আমি সাধ্য অনুযায়ী বাজেট থাকলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের মূর্তির কোনো যেন ক্ষতি না হয় এজন্য আমি রাত জেগে পাহারাদার নিযুক্ত করব, আপনারা নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করবেন। এর বাহিরে তিনি যদি সেখানে মাথা নত করেন তাইলে ঈমান নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? উনি দায়িত্বশীল হিসাবে এটা ওনার দায়িত্ব। এবার আপনাদের কথা বলি, যারা আপনাদের কোনো দায়িত্ব নাই, ওইখানে আপনারা গেলেন নাচের তালে তালে, সেখানে আপনি নাচলেন, আপনি এমন মুসলমান, আপনার কারণে মুসলমানদের উপরে আযাবের পরে আযাব আসতেছে, ঠিক কিনা বলেন? এখন থেকে আর যাবেন? কথা বলেন, যাবেন? হিন্দুদের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, পূজা কেমন পালন করছেন? করছিলাম তো ভালো, কিন্তু এত পরিমাণ মুসলমান এসেছে আমরা ভালো করে জায়গা পাইনি। লজ্জা শরম মুসলমানের আছে? এত পরিমাণ মুসলমান এসেছে, ভালো করে জায়গা খুঁজে পাচ্ছি না। আর কিছু কিছু আমাদের দেশে দেখবেন নায়ক নায়িকা আছে, এদেরকে জিজ্ঞাসা করে পূজায় যাননি? কয় ইনশাআল্লাহ অষ্টমীতে যাব। তুই ইনশাআল্লাহ বললি কেন? ইনশাআল্লাহ অষ্টমীতে যাব। এরপরে যখন পূজাটা পালন করছে জিজ্ঞাসা করছে কেমন লাগলো? হাই রে যে উৎসব, এ তো সার্বজনীন। নাউজুবিল্লাহ পাবেন না? এই জন্য ক্ষতি থেকে বাঁচেন। এরপরে লক্ষ্য করেন ক্ষতি কেমন। আল্লাহ নবী বললেন এমন সময় আসবে হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে রাস্তা হয়ে যাবে, মুসলমান হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্য মুসলমান আসবে না। আজকে ফজর থেকে নিয়ে যদি আমি একটু হিসাব জিজ্ঞাসা করি, ফজর গেছে, জোহর গেছে, মুসল্লির সংখ্যা কয়জন? হুজুর জোহরে পাঁচজন আর জোহরে তিনজন।
আর আসরে আর আসরে ইমাম সাহেব একা। যে কথা উনি কয়েছে, আল্লাহু আকবার। আর ফজরে না না ইমাম সাহেব না থাকলে তোমরা যে লোক বাবা, ইমাম সাহেব সেকেন্ড দেখে তিন সেকেন্ড দেরি হয়েছে, ঘড়ি থাকে চার পাঁচটা মসজিদে দেখবেন একটা লাল বাতি জ্বলতে থাকে, এরকম লাল বাতি একদিকে জ্বলে সেকেন্ড সহ এরকম মিলাতে থাকে যে কিরে ইমাম সাহেবের তিন সেকেন্ড দেরি হলো কেন, ঠিক কিনা বলে? এই জন্য হিসাব করেন আজকে মুসলমানের সংখ্যা অনেক, সারা পৃথিবীতে দু হাজার তেইশের গণনা বলছে পৃথিবীতে মুসলমানের সংখ্যা একশত আশি কোটির বেশি। বর্তমানে যদি আপনি হিসাব করেন প্রায় দুইশো কোটি মুসলমান হবে পৃথিবীতে। ও ভাই, এটা সুবহানাল্লাহ কন একটু, কিন্তু নামাজের সংখ্যা কত এটা আল্লাহ ভালো জানে। কারণ আমাদের দেশের মানুষের মতো ভালো মানুষ সত্যি আমি পৃথিবীতে খুঁজে পাই না। আমরা এখন হুজুর আমাদের দেশের মতো খারাপ মানুষ দুনিয়াতে নাই, এদেশের মানুষের মতো আল্লাহ মন নরম মানুষ পৃথিবীতে আর নাই। তোমার ঠিক তো বললেন না? আপনি এয়ারপোর্টে যান অন্য দেশে, দেখবেন কোনো ফিলিংস নাই, এরকম হাত দেখাইছে চলে গেছে। আর আমাদের দেশে এয়ারপোর্টে যান মনে হয় লোকটা মরে গেছে। কথা কয় না, কি কান্না। আমি নিজেই যখন বিদেশ গেছি মনে হয় আর বেঁচে নেই, হাই রে কান্না কানলাম। আবার যখন হজে যাচ্ছি তখন আমার স্ত্রী সহ সবাই কাঁদতেছে। আমি বললাম যে আল্লাহ তো হায়াতে নিয়েও আসতে পারে। এই যে আমাদের মন নরম, চোখের পানি পড়া, এটা আল্লাহর কাছে বড় দামি জিনিস। চোখের পানির জন্য আল্লাহ তাআলা চোখটাকে জাহান্নামের আগুন থেকে হারাম বানায় দিবে। জোরে করে আল্লাহু আকবার। আপনারা খালি আমাদের দেশকে দোষেন। এই বছর আমি দুবাই গেছি, এই বছর আমার দুবাই পুলিশ ইমিগ্রেশনে জিজ্ঞাসা করে তুমি কি আজহার থেকে পড়াশোনা করছো? আমি বললাম হ্যাঁ। পরক্ষণে আমার প্রশ্ন করে বলতেছে লেহিয়া কাবির লুসুস কাবির, যেটা বড় বড় দাড়ি এটা বড় খারাপ। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরেই আমারে বলতেছে লেহিয়া সোয়াইয়া লুসুস সোয়াইয়া, যেটা একটু একটু দাঁড়িয়ে এটা একটু একটু খারাপ। আমি তার দিকে তাকাই রেখেছি যে আল্লাহ গজবটা পড়ে নাকি। এরপরেই লোকটা আমারে বলতেছে লেহিয়া মাফি, একেবারে ক্লিন শেপ যে করাজুল মিয়া মিয়া, হ্যাঁ একশো একশো।
আবার এমনি আঙ্গুল দেখাইছে, বুড়ি আঙ্গুল এইভাবে দেখাইছে। আমি চিন্তা করলাম আল্লাহ, সাথে সাথে আল্লাহর কিচ্ছা দেখেন মাগরিবের আজান হয়ে গেছে। তো পুলিশ আমারে বলছে তুমি একটু ইমিগ্রেশনে দাঁড়াও, আমি মাগরিবের নামাজটা পড়ে আসি। তা আমিও সুযোগ পেলাম, আমি বললাম কিসের নামাজ? মাগরিবের নামাজ। আমি বললাম তুই যে কথা একটু আগে বলছস মাগরিবের নামাজ দিয়ে তোর কি হবে? সে আমার উত্তর দিল আর দিন ফিল মসজিদ, দিন হইছে মসজিদে। দিন কোথায়? এটা হচ্ছে আমেরিকার চিন্তাধারা, প্রাচ্যের চিন্তাধারা, পশ্চিমাদের চিন্তাধারা। দিন মসজিদে মানবা, তোমার রাজনীতিতে কোনো দিন নাই, তোমার মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কোনো দিন নাই, তোমার পার্লামেন্টে কোনো দিন নাই, ব্যবসা বাণিজ্যে কোনো দিন নাই, ব্যাংকিং এর মধ্যে কোনো দিন নাই। এই চিন্তা পশ্চিমাদের চিন্তা, এই চিন্তা মুসলমানের চিন্তা হতে পারে না, ঠিক কিনা? চিন্তা করেন কত বড় কথা। সে কয় দিন বলে মসজিদে। তা আমি কইলাম তুই যেই দিনের মসজিদে নিছস, রসুল ওই দিন মসজিদ থেকে এনে সারা দুনিয়াকে দেখায় দিয়েছে কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করা লাগে, ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান ক্ষতির ভিতরে পড়ে গেছি। আর কয়েকটা ক্ষতির কথা বলি, কি বলে? সময় নেই, বলবো। এরপরে শুনেন আমার ভাইয়েরা, ক্ষতির ভিতরে কেমনে পড়লাম। আল্লাহর হাবিব বলেন, ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হাবিব, মানুষ নির্লজ্জ হয়ে যাবে, লজ্জা উঠে যাবে সমাজ থেকে। আমি যশোরের ভাইদেরকে বলি, এই রাস্তা দিয়ে চারজন করে যাচ্ছে, সময় আছে তো? ও ইনশাল্লাহ সময় দিবানে আমরা ইনশাল্লাহ। এখনো আসরের নামাজের কত মিনিট বাকি আছে আপনারা জানেন? রাখেন আমি দেখি বলতেছি। এখনো জোহরের নামাজের সময় বাকি আছে তিন মিনিট আটচল্লিশ সেকেন্ড। দিন বড় সহজ। জোহরের নামাজের বাকি আছে তিন মিনিট আটচল্লিশ সেকেন্ড, এরপরে আসরের রক্ত ঢুকবে ইনশাল্লাহ। আমরা যথাসময়ে এখানে নামাজ পড়বো ইনশাল্লাহ বলেন। তাহলে কয়টা আয়াত জানি? এবার ক্ষতির কথা শোনায় আমার ভাইয়েরা, রাস্তায় রাস্তায় নির্লজ্জতা বেড়ে যাবে। আমার এই রাস্তার দিকে তাকায় দেখে এই রাস্তা দিয়ে তিরিশ বছর আগের কথা কল্পনা করেন, আমাদের মা চাচিরা যখন গ্রামের বাড়িতে যেত, কিসের বাড়ি? গ্রামের বাড়ি বলে না আপনাদের এখানে? গ্রামের বাড়িতে যখন যেত তখন দেখা যেত শাড়ি দিয়ে পুরা রিক্সাটাকে পেঁচিয়ে তারপরে গ্রামের বাড়ি যেত। স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেত, পুরা রিক্সাটাকে শাড়ি দিয়ে পেঁচায়, ঠিক কিনা বলে? কে কে দেখছেন এটা? ও গরুর গাড়িতে কে কে দেখছেন একটু হাত তুলে তো দেখি। হ্যাঁ দেখেন, এই যে নতুন প্রজন্ম, এরা কিন্তু এটা দেখে নাই। আমিও নতুন প্রজন্মের হইলেও এটা আমি দেখছি, গরুর গাড়িটাও দেখছি, রিক্সাও দেখছি, মহিষের গাড়ির মধ্যে দেখছেন নি আপনারা? মাশাআল্লাহ, ওই যে উনি মহিষের গাড়ি, আমি মহিষের গাড়িও দেখছি। না, এখন আর মহিষ পাবেন কনে, এখন মহিষের গোশত গরুর গোশতের চেয়ে দাম বেশি। আগের দিন আছে না, বাঘে খেয়েছে তো।